আজকে আমি শেয়ার করব প্রেগনেন্সিতে মোটামুটি কী কী জিনিস ব্যাগের মধ্যে সবসময় রাখা উচিত বাইরে গেলে। Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। শুরু করছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে থাম্বনেল টাইটেল দেখে অলরেডি বুঝে গেছো যে কি হতে চলেছে। আজকে আমি শেয়ার করব প্রেগনেন্সিতে মোটামুটি কী কী জিনিস ব্যাগের মধ্যে সবসময় রাখা উচিত বাইরে গেলে। তো আমি অবশ্য এগুলো রাখি, সেগুলো শেয়ার করছি। তো যেহেতু আমি এখন প্রেগনেন্ট, তো ভাবলাম যে এই ব্যাপারটা হয়তো অনেকেরই অজানা থাকতে পারে, আমিও প্রথম প্রথম জানতাম না সবটা, তো সেটাই শেয়ার করার জন্য বসে গেছি যাতে তোমাদের অনেকটা সুবিধা হয়। একদমই নতুন নতুন মানে প্রেগনেন্ট জানতে পেরেছো তাদের জন্য ভীষণই হেল্পফুল হবে আশা করছি। চলো বক বক না করে আসল ভিডিওতে ফেরা যাক। এই যে নিয়ে বসে গেছি ব্যাগটা, এই ব্যাগটা আমি সবসময়ের জন্য ক্যারি করি, তোমরা অনেক ভিডিওতেই দেখেছো। অনেকটা বড় আর অনেকটা পেজ পাওয়া যায়, বিশেষ করে ডক্টর দেখাতে গেলে আমি ব্যাগটা নিয়েই যাই। আর ব্যাগে মোটামুটি এই সমস্ত জিনিসগুলো আমার ভরাই থাকে। কী কী আমি নিয়ে যাই সবসময় সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সবার প্রথমে ভীষণ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা ওয়াটার বোতল, যেটা আমার বাইরে গেলে তো দরকার হবেই, আর বিশেষ করে এই সময়ে তো ভীষণ প্রয়োজন। তো এটা হচ্ছে মিল্টনের একটা বোতল। এখন যেহেতু গরম চলছে তার জন্য আমি এটা ইউজ করছি, কারণ এটাতে ঠান্ডা থাকে। আর একটা আমি ইউজ করি, ভিতরটা স্টিল, বাট এটা কিন্তু স্টিল না, ভিতরটা এটা কিন্তু ফাইবার। অবশ্যই স্টিলটাই বেটার, বাট গরমের জন্য আমি এটা ইউজ করছি। তোমরা কিন্তু প্লাস্টিকের বোতল একদম ইউজ করবে না, মোটামুটি স্টিলের ইউজ করার চেষ্টা করবে, যদি না হয় ফাইবার, এগুলো ইউজ করার চেষ্টা করবে। তো এই গেল আমার বোতলটা। তারপরে হচ্ছে কিছু মেডিসিন আমি রাখি, যেটা আমি ব্যাগের মধ্যে রাখি। মোটামুটি কোমর ব্যথা, পেটে ব্যথা, যে সমস্ত ডক্টর আমাকে সাজেস্ট করেছেন সেই সমস্ত ওষুধগুলো কিন্তু আমি রাখি। গ্যাসের ওষুধ বাইরে গেলে প্রয়োজন হতেই পারে। আর রাখি আমি সেটা হচ্ছে একটা রুমাল, যেটা তো গরমের সময় ভীষণ প্রয়োজন, সবাই রাখে, আর এখন তো আরও বেশি প্রয়োজন। তো এই সমস্ত জিনিসগুলো রাখা হয়। তো আর আমি যেটা রাখি, মানে মোটামুটি যেগুলো রাখি সেটা হচ্ছে সবসময়ের জন্য একটা ওয়াইপস, ছোটো প্যাকেট ব্যাগে নিয়ে যাওয়ার সুবিধা, তার জন্য একটা ওয়াইপস কিন্তু আমি ব্যাগের মধ্যে রাখি। আর কিছু খাবার যেমন ফ্রুট বা খেজুর, এই এই সমস্ত খাবারগুলো কিন্তু আমি সবসময়ের জন্য ক্যারি করি। বাট যেহেতু এটা আমি ভিডিও করছি, এখন তো আমি যাচ্ছি না কোথাও, তো মোটামুটি সময় যেটা আমার ব্যাগে থাকে সেটাই শেয়ার করছি। তো আমি কিন্তু দুটো কুকিজ রেখে দিই, অন্য কিছু খাওয়ার থেকে কেনা খাবারের মধ্যে মনে হয় যে কুকিজ বা বিস্কিট এগুলো খুব একটা ক্ষতি করে না, তো তার জন্য রেখে দিই।
আর থাকে মুখ শুদ্ধি, যেটা একটা হচ্ছে, এটা হচ্ছে মৌরি মিচিরি মিশানো। তো মৌরি তো প্রেগনেন্সিতে খাওয়া ভীষণই ভালো, তো এটা কিন্তু আমার থাকে। আর একটা হচ্ছে লবঙ্গ, এটা মানে ওই মাঝে মধ্যে ওই কাশি টাশি উঠলে তো পেটে ব্যথা ট্যাথা হয়ে যায়, তো তার জন্য যাতে শুকনো কাশি উঠলে যাতে সেটাকে আমার কন্ট্রোল করতে পারি, এজন্য আমি লবঙ্গটা রাখি। এটা কিন্তু আমি সবসময়ের জন্য রাখতাম, হ্যাঁ, এই দুটো আমার ভীষণ পছন্দের। আর একটা রাখি, সেটা হচ্ছে হজমোলা। বাইরে গেলে গা বমি বমি একটা ব্যাপার করে, তো সেটা যাতে না হয় তার জন্য হজমোলাটা রাখি। আমার যেহেতু লো প্রেশার আছে তাই সমস্যা হয় না, হাই প্রেশারের জন্য কিন্তু এটা ভালো না। আর ডক্টরের কাছে অবশ্যই জিজ্ঞেস করে কিন্তু ইউজ করা ভালো, সমস্ত কিছু আমি জিজ্ঞেস করেই তারপরে ইউজ করছি। আর আমি রাখি দুটো চামচ, এটা প্লাস্টিকের, বাট খুব একটা ইউজ করতে হয় না, যদি কিছু হাতে খেতে হয় বাইরে তার জন্য আমি এটা রাখি। আর হচ্ছে এই যে ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পি সেভ। বাইরে টয়লেট করতে হবেই, তো টয়লেট যাতে আমি সেভ করতে পারি তার জন্য অবশ্যই পি সেভ কিন্তু ইউজ করতে হবে, মানে করি আমি, আর তোমরা অবশ্যই করবে যদি না করে থাকো। আর যেহেতু বাইরে সবসময় ডক্টর দেখাতে গেলে একটা ব্যাপার থাকে সবসময়ের জন্য, সেটা হচ্ছে মাস্ক ইউজ করতে হয়, এটা আমি ব্যাগেই রাখি, ওয়াশ করে বাইরে থেকে এসে আমি আবার ব্যাগে রেখে দিই যাতে আমি ভুলে না যাই। তারপরে হচ্ছে ছোট্ট একটা ডেটলের একটা তোমার স্যানিটাইজার আছে, যেটা মানে ভীষণ প্রয়োজন, তো এই স্যানিটাইজার তো আমার ব্যাগে থাকেই। তো এই মোটামুটি এই সমস্ত জিনিসগুলো আমি কিন্তু ব্যাগের মধ্যে সবসময়ের জন্য ক্যারি করি। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে সব ঠিকঠাক আছে কি না, আর যারা মানে অভিজ্ঞ তাদের কাছে বললাম সব ঠিকঠাক আছে কি না, আর যারা নতুন তারা কিন্তু কিছুটা হলেও আমার কাছে তোমরা হেল্প পাবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে, অনেক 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 ভালো থেকো, আর তোমরা কমেন্ট করো নেক্সট কী ভিডিও দেখতে চাইছো। বাই বাই, অনেক ভালো থেকো।